টমেটোর মধ্যে মসুর ডাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি হতে পারে, এটা অনেকেই হয়তো জানে না। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো টমেটো মসুর ডালের একটা রেসিপি। এই রেসিপিটা হলে আর মাছ মাংস কিছুই লাগে না, গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটাকে শুরু করা যাক। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম দুটো টমেটো। তো আমি যেহেতু তিনজনের মতো বানাচ্ছি সেই জন্য দুটো টমেটো দিয়ে দিলাম। আপনারা যদি চার পাঁচজনের মতো বানান তাহলে আরও দুটো টমেটো দিতে পারেন। এখানে এক কাপ, আমরা যে চা খাই ওই কাপে এক কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আর একটু ডাল নিতে পারেন। টমেটোর মধ্যে ডালটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আবার এক মিনিট পর ঢাকাটা খুলে নেব, নিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো এইটা পুরোটাই মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো জলটা এমনভাবে দিতে হবে যাতে টমেটোটা নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় আর ডালটাও সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। ভালো করে টমেটোর সঙ্গে ডালটাকে মিশিয়ে নেওয়ার পর আবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, তো ভীষণ টেস্টি হয় খেতে। মাছ মাংস তো লাগেই না এটা হলে। এবার নুনটাকে দেওয়ার পর আমি আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট পর। দু মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো মসুর ডালটা একটুখানি নাড়াচাড়া করে নেব, এখনও সেদ্ধ হয়নি ভালোভাবে, আর টমেটোটা শক্ত আছে। এবার আমি আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যেদিনই বানাবেন সেদিন একটু চালটা একটু বেশি নেবেন, কারণ জানি এই রেসিপিটা সবার খুব পছন্দ হবে আর একটু বেশি বেশি করে ভাত খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য বলছি যেদিনই বানাবেন একটু চালটা বেশি করে নেবেন, আর কিছুই লাগে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন আমি দু মিনিট পর খুলে দেখে নিলাম টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোর যে খোসাটা ছিল আমি আস্তে আস্তে তুলে নিলাম, খুব সহজেই এটা উঠে আসে। এবার মুসুর ডালের সঙ্গে আমি টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
তো এইভাবে বন্ধুরা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে আপনারা নিজেরা না খেলে এটা আপনাদের বিশ্বাস হবে না। খুবই ভালো হয় খেতে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম দু মিনিটের জন্যে। আবার এক কিছুক্ষণ পর খুলে দেখে নিচ্ছি, তো জলটা আর একটু শুকোবে, জল রয়েছে। একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো বড় পেঁয়াজ কুচি, এইভাবে দিয়ে দিলাম। আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন কতটাই সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে, দারুণ টেস্টি হয় খেতে। আর এর মধ্যে একটু ধনে পাতা কুচি এইভাবে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সর্ষের তেল। তো এই ভর্তাটা সর্ষের তেলেই ভালো লাগে, যে কোনো ভর্তা হলেই সর্ষের তেলটাতেই ভালো লাগে খেতে। তো দু চামচ তিন চামচ আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আবার ভালো করে মিশিয়ে নিলাম, একটুখানি সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। তো ব্যাস আমার মসুর ডাল ভর্তা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, সবার এত পছন্দ হবে যে সবাই চেয়ে চেয়ে খাবে। আর ভাতটা একটু, চালটা একটু বেশি নিতে হবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসি। Thank you.